আজকে আমার সতীন রে ভূত সাজামো, ও যে ঘুমাইলে কি মরা ঘুম ঘুমায়, আপনার একটু প্রমাণ দেখেন তার। মানুষ এত কিভাবে ঘুমায়? ওর কোনো হোশ নাই, ও কি ঘুম ঘুমাইতেছে।
একটু নাকে দিয়ে দাও। ও ঘুম থেকে ওঠার পর রিয়াকশনটা আমরা দেখি কি করে। আয়না দিয়ে ওর আবার চেহারাটা দেখো। পরে যে ঘুমের মধ্যে কাইতে হলো, তারপর টের পায় না।
দাঁড়াও, ওরে ডাক দিই। কাকুলি,
আয়না টানো, আয়না টানো, আয়না টানো।
দাঁড়াও।
ওই যে উপরে।
এই কাকুলি, কাকুলি,
কি যে
এ দেখো আয়নাতে একটু। এটা কে?
কি করছো এগুলো? তোমরা কি করো?
সুন্দর হয়েছে না?
সেই লাগতেছে দেখো।
বিলাইয়ের মতো লাগতেছে রে।
ওয়াও, ওয়ান্ডারফুল।
করছো দেখো,
তোমার যা লাগতাছে বুঝছো, জোস জোস বেবি, পুরা কাঞ্চনা।
কাঞ্চন।
কি করছো এগুলা?
সুন্দর লাগতাছে, সেই লাগতাছে।
না, এটা কামটা ঠিক হলো না। কত কারণ বাইরে মুখ দেখাবো কেমনে? বাইরে গেছে।
আরে
যাও, পানিটা নিয়ে নাও, মুখটা ধোও। এ ওঠো, ওঠো না কে,
আচ্ছা আচ্ছা, মুখ ধোয়া দিতেছি, উঠো উঠো।
হুম
ওঠো, মুখ দেওয়া দেবো না। বিতরামি করলো তোমার লাগে। ওঠো
আহারে, এটা কি হলো?
ওঠো ওঠো ওঠো।
ওর মুখ পুরা লাল হয়ে গেছে গা।
ও তো কিছুই করলো না, তোমার কপাল ভালো। অন্য কেউ হইলে ওইটা কান করতে দিলে চল লাগে।
আমার জীবনও দিব না, কারণ ও আমার অনেক ভালোবাসে। আমি ওরে যা খুশি তাই করতে পারি, তাই না? ওই ওঠো, ঘুরতে যাবে না?
হুম
তোমার সাজাই দিয়েছি, ঘুরতে যাবে না? ওঠো। এই কাকুলি উঠো, ঘুরতে যাবে না?
হুম।
উঠো। শেষ। দেখছেন তার প্রমাণ, মানে ও ঘুমাইলে ওরে যদি কেউ কাইটে লয় ও কইতে পারবো না, এত পরিমাণ ঘুম। আমি মানুষে এত ঘুমাইতে দেখিনি কোনো সময়, তুমি দেখছো?